এই ওই মেঘাইয়র, মেঘাইয়র।
খুশি আমরা।
ওই বেটা, ওই তুই চিন না নি?
প্লাজো আছে আমরার লগে, তলে দি হালকা হালকা তলে দি।
Wow, team manager.
Team manager.
Hi guys, hello.
Hello.
Video. Yes. ও বা, জামাইর ভাই, জামাইর ভাই, জামাইর ভাই।
হ্যালো গাইস, আশা করি সবাই বুঝেছেন যে আমি কিওর ব্লগ ভিডিও করতে চাচ্ছি। তো এই মুহূর্তে আমরা বিয়ার ব্লগ ভিডিও করবো, স্টার্ট।
কিছু কও সবে। হ্যালো গাইস, আমরা আছি বিদেশ যাওয়ার। আমরা আছি বিদেশ যাওয়ার। এক লগে এক ফ্লাইট। ভাই, কত বড় নির্লজ্জ আমরা, যে বয়সে আমরা বিয়া করার কথা, ও বয়সে মানষর বিয়াতে দিলাম।
চারজনে চার।
সুন্দর করে কও, হইছে না?
চারজনে চারজন।
কি হইছে? কিতা নাম্বার লইছস নি? পকেটে নাম্বার লইছ। বিয়াত যাওয়ার সময়
পাঁচটা নাম্বার লইছি দেখিয়া।
আমরা রিসিপ্ট কাটিবা বিয়াত গিয়া। নাম্বার। বাবা, তুমি গামছা লই জানি, তা ঠিক না।
না, আমি বাজারো।
বাজারো।
তো আপনারা সবাই দেখা যায় সবও হাসি খুশি আছেন বিয়াত যাওয়ার লাগি। তো সবচাইতে যে বেশি খুশি দেখা যার নি, না জানি কিওর লাগি খুশি, হেউ জানে। তো আমরা নৌকা স্টার্ট হয়ে গেলে এর মুহূর্তে দেখা যার যে একটা নৌকা লইয়া যার। তো কইলাম দৃশ্যটা ধরে খুব সুন্দরও লাগে। সবাই আমরার লগে থাকবা, কমপ্লিট বিয়াটা দেখাইমু আমি। তো সবাই তো আছেন, তারা মনে করছিল যে আমি পিক নিমু, কিন্তু আসলে ভিডিও করাত লাগিছিলাম, জাস্ট একটু ফান করলাম, ওকে। তো নৌকা ছাড়ি দিল, ছাড়ার পরে আস্তে আস্তে যাওয়াত কিছু সময় পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মাঝে দেখো আমরা ছাতা দিয়া বই থাকছি, আর বাজারঘাটও নৌকা বিরাইছে কিছু মানুষ তোলার লাগি।
মেঘ পানি বৃষ্টি যাই হোক না কেন, বিয়া কিন্তু আমরা বন্ধ না, বিয়াত কিন্তু যাওয়া লাগবো, ঠিক না নি বা?
হয়, হয়।
হয়, হয়। ওই দেখো, কত অবস্থা।
তো নৌকা ছাড়ি দিছে আবার বাজারঘাট থাকি। ছাড়ার পরে চাইরোবায়দি বৃষ্টি, বৃষ্টির লাগি ছাতা দিয়া অনেকে এক ছাতার মাঝে তিনজন চারজন, অনেক আবার ভিতরে অনেক লোক আছে ভিতরে নিচে আর কি। হঠাৎ করে দেখা গেল একজন উদলাম উদলো, ওরে ঠাকুর ঠাকুর, এ আবার কে? ওহো, মনে হয়েছে ওই যে প্রথম স্ক্রিনে ধরেছিলাম যে একজন যে ওই যে সালোয়ার কামিজ পিন্দো আছিল, ও মেঘর লাগি কিতা করা যায়, এসব কিছু খুলিয়া রাখিলছে বেগো, জাস্ট শর্ট প্যান্ট পিনছে। তারপরে বিয়াত যাওয়া লাগে, বিয়া না খাইলে হয় না। অবশেষে আমরা গেলাম গিয়ে বিয়া বাড়িত। অবশেষে গেটর জিনিসটা, ভিডিওটা আমরা দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে বৃষ্টি লাগি যার যে জানলে লাগছে টানাটানি। এই মুহূর্তে আমরা বন্ধু বান্ধবরা বই থাকছি, তারা খুব সুন্দরভাবে স্টেজটা সাজাইছিল উঠানোর মাঝে চেয়ার টেবিল দিয়া, কিন্তু বৃষ্টির কারণে হইছে না। আবার আমরা ওই যে কোনো কিলা মানে যা আগে বুঝো না নি, ফ্রেন্ড সার্কেল মিললে যা আর কি আবুল তাবুল করে, হয়তো তার জীবনে কিচ্ছু খাইছে না, খাইছে, ওই দেখো আর দেবদাস হইয়া বইতে আছে, সে কিলা ফ্যাশন নিতে আছে বা চাইয়া দেখো কিলা মারামারি দৌড়াদৌড়ি। আসলে বিয়াত গেলে মজাটাও লাগে আলাদা। এর মাঝে দেখা যায় কে তুকাই আইছে, ও বুঝছি, ইয়া কোম্পানির লোক, ও আবার কে আদেশ নির্দেশ দিয়া যান না কিতা, মারছে ওরা নিয়ে আবার খেয়ে ঠাকুর ঠাকুরের কজনে দেখো নেতা তার অবস্থা। আসলে আমরা একটা চিপা জায়গার মাঝে বইতে আসছি, বৃষ্টির কারণে কিছু করার নাই। অনেক সময় মজা মাঝে করতে আসলাম কিন্তু কিছু করার নাই। আমরা সব ভদ্র, কোনো বিয়া যাওয়ার পরে কোনো ফুরিন্তর দিকে চাইছি না, ঠিক আছে। ও মিষ্টি মাষ্টি যাও পাইছে হাতার লাগে এ আবার খাই ওরে সোনারে নাচে কি হলে।
নাচো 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 না। ও হলি বলো।
ও সরি, আমি সাউন্ড কমাইছি কিন্তু বিয়ার সাউন্ড বাজে, বিয়ার তালে তালে নাচে।
ও
তো দেখা যায় মেঘর লাগে কিছু ঠান্ডা ঠান্ডা লাগছে বৃষ্টি খাওয়ার পরেও আবার খাই। ওরে দয়াল ঠাকুর অনুদিকে কিতা ধরাইলো। আচ্ছা যাই হোক, এটা স্বাভাবিক সিলেটি মানুষের লাগে লম্বা চকলেট, এটা সব সিলেটি খায়, ঠিক আছে। তো কিছু সময় পরে ওটা করা হইল কন্যার হয়তো বাঘ নিবা বাতি যাবে, মার দায়িত্ব পালন করা, ঠিক আছে। তো কিছু মুহূর্তে জামাই কুঞ্জ করে ঢুকবো আর আমরা কমপ্লিট বিয়া দেখাই। ও হো কইতে না কইতে জামাই আইছে। তো কুন্দা মাগাত আইছে। যারা গ্রামের মানুষ আছেন হিন্দু শাস্ত্র অনুযায়ী বিয়ার তারা কমপ্লিটলি বুঝবা। অবশ্যই কুঞ্জ করে জামাই কন্যার অপেক্ষা করতেছে, আহা কন্যা আইছে। তো এই মুহূর্তে সাত পাকে বাঁধা হয়ে যাবে, সাত পাক স্টার্ট। তো আমরা লগে থাকবা যে বিয়ার মাঝে অনেক ফুর্তি আনন্দ হয়, সব কিছু দেখবা, ঠিক আছে। অবশ্যই হঠাৎ দেখি গান বাজে করে খেরে গান গায়। ও আমি তো ভুলি গেছিলাম যে আমরা লগে তো কণ্ঠশিল্পী 4-5 জন আইছেন, বাড়া দিয়ে জামাই আনছে, তো তারা গান গাইরা দেখো কাকি।
বাহ বাহ বাহ, কণ্ঠশিল্পী।
নেক্সট টাইমে যেন কেউ বিয়া লাগে তাহলে নিতে পারেন অবশ্যই। দেখো বিয়ার মাঝে কি একটা গান, ও বেদের মেয়ে জুসনা, হা কি মজা মজা, হা হা ওয়াও ওয়াও বাহ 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 কি চমৎকার না বিয়া, ঠিক আছে। তো বিয়ার লাস্টের সিনটা কইলাম যে দড়ি দড়ি ডবল স্ক্রিনে। তো জামাইবু মনে হয় আসলে বিয়া শেষ পর্যায়ে আইছে। জামাই কন্যা সত্যি তারা খুব মানাইছে। তো আপনারা কমেন্টে জানাই দিবা যদি তারা মানাইছে কেমনটা। হ্যাঁ।
শুভ মিলন কি, শুভ মিলন কি, এই যে লগ্ন।
তো বিয়া শেষ পর্যায়ে শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করলাম।
ইয়া, নায়ক।
একজনের গেছে দিছিলাম যে ক্যামেরাটা দিয়া, কইছিলাম ক্যামেরাটা ধরো, এখন বেটায় গেছে চুল পাকনা, এখন বেটা লাগাই দিছে দেখো। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছে বইছে, তারা খানি দানি আয়োজন যা করুক ভালা করছে। তবে একসাথে অনেক মানুষ মিলিয়া বিয়ার খানিটা অনেক টেস্ট হোক বা না হোক, কিন্তু অনেক মজা মিলে, একসাথে অনেকজনে খাইলাম, তারপরে ভালা লাগে। ক্যামেরাম্যানরে দেখাই দিলাম যে এক সাইডে দিয়ে যাউক্কা। ওইলে আমরা গাঁওর অত্র এলাকার নেতা, পাতি নেতা দুইজনে খাইরে এক লাগালাগ। আর ওই দিয়ে রাগ করছে, তার দিন দিকানে পেট ভরে না, এর সারা দুনিয়াও দিলে পেট ভরে না, বাবা সাইডে করে কিতা। তো রাগটা উঠে না নিবা। আচ্ছা যাই হোক, তার সাইজ মাইজ কিছু ভালা আছে, রাক্ষস। তার লগে ওই লাভ নাই, আমি ওইলা দিয়া বই থাকি, কারণ সাইডে মেকুর উকুর পড়লে তার খাইতে না। শেষ পর্যায়ে আমার যাওয়ার কথা আছিল, ওখান হঠাৎ ইঞ্জিন উঠে গেলাম, দেখি একজন রয়ে গেছে মানুষ, কইলাম রে কই, ওখান গিয়ে ঘুরিয়া দেখি না, এ তো বই গেছে লেপটা গালিয়া, সে কিচ্ছু করার নাই। ও ছোটো মরিচ জাল বেশি ও সিস্টেমে বাবা চাইয়া দেখছেন খার যেন লাগে যেন সপ্তাহ 10 দিনের মাঝে খাইছে না, উফা আছে। যাই হোক, তারে থইয়া গেছিলাম গিয়া, আখতা গিয়ে মনে হইলো, আচ্ছা খাইলে আর করবা কিতা, খাবার লাগিয়া আইছে, মেঘ বৃষ্টি ঝড় কত কিছু অপেক্ষা করি আইছে। তো আপনারা যদি বিয়াত আইতা তাইলে আপনারাও খাইলা না, আইলা না, মিস করলা। যাই হোক, তার বাদে চাইয়া লাভও হইতো না। তারে অনেক সময় ধরে বুঝাইরাম বলে, উঠ, বাড়িত যা, আর একদিন গেলে টাউনো তোরে কাচ্চি বিরিয়ানি খাওয়াই, এমনি ওলা বুঝাইরাম বলে, আর কিছু পকেটও লইলা। শেষ পর্যায়ে আমরা বাড়িত রওনা দিলাম। অবশ্যই কমেন্টে জানাইয়া যাইবা যে ব্লগ ভিডিওটা কেমন হইছে।